বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের ক্ষমতায়ন এবং উন্নয়নের জন্য করেছেন একগুচ্ছ প্রকল্পের সূচনা। তার মধ্যে একটি হলো কন্যাশ্রী। মেয়েরা পড়াশোনা করুক, এগিয়ে আসুক শিক্ষাক্ষেত্রে, মেয়েরা স্থলে জলে এবং আকাশে নিজেদের প্রতিভাকে আরো উন্মোচিত করুক, তার জন্যই এই কন্যাশ্রী প্রকল্পের সূচনা করেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে রাজ্য, তারপর দেশ, এরপর আন্তর্জাতিক ক্ষেত্রে এই কন্যাশ্রী প্রকল্প হয় সমাদৃত। বাংলার জয়ধ্বনি ইউনিসেফের দরবারে সূচিত হয়। কন্যাশ্রী এই প্রকল্পের মাধ্যমে স্কুল ছুট পড়ুয়াদের সংখ্যা কমে, বিশেষ করে মেয়েদের শিক্ষাক্ষেত্রে আরও বেশি অগ্রাধিকার বাড়ে। পুরুষদের তুলনায় মেয়েদের শিক্ষাক্ষেত্রে আগ্রহ বাড়ে। মেয়েদেরকে স্কুলমুখী করতে আগ্রহী হন তাদের বাবা মায়েরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রীর প্রশংসায় এবার ইউনিসেফ। এই কন্যাশ্রীর মতন রূপশ্রী প্রকল্পের অধীনে আসেন 18 বছরের পরবর্তী মেয়েরা। পড়াশোনা শেষ করে যারা বিবাহ উপযুক্ত হয়, তাদের বিবাহের জন্য এককালীন 25,000 টাকা অর্থ সাহায্য করে পশ্চিমবঙ্গ সরকার। এই দুই প্রকল্প এবার সমাদৃত হলো আবারও বিশ্বের দরবারে, যা প্রমাণ করলো মা মাটি মানুষের সরকার সর্বদা নারী ক্ষমতায়নের জন্য নিবেদিত। আবারও জগৎ সভায় বাংলা প্রশংসা পেল। মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রূপকার এই কন্যাশ্রী এবং রূপশ্রী দুই প্রকল্প আন্তর্জাতিক ক্ষেত্রে হলেও বিশ্ববন্দিত। কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের ভূয়সী প্রশংসা করেছেন আন্তর্জাতিক ক্ষেত্রের নারী কল্যাণ সমিতি। এই দুটি প্রকল্পে কিভাবে নারীরা উপকৃত হয়েছে, এই দুটি প্রকল্প কিভাবে নারীদের ক্ষমতায়নকে সূচিত করেছে, তা দেখে অভিভূত আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এর আগে বারবার কন্যাশ্রী এবং রূপশ্রীর মতন দুই জনমুখী প্রকল্প পেয়েছে একাধিক সম্মান এবং পুরস্কার, যা নিজের এক্স হ্যান্ডেলে বারবার পোস্ট করে জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। কন্যাশ্রী এবং রূপশ্রীর মতন প্রকল্প কত মেয়েদের অকালে ঝরে যাওয়াকে রোধ করেছে। শুধুমাত্র স্বনির্ভর হওয়াই নয়, সেই সঙ্গে এককালীন বিবাহ উপযুক্ত হয়ে টাকা পাওয়া, তাতেও মেয়েদের বাবার মাথা থেকে কমে গিয়েছে বোঝা। মেয়েরা এখন প্লেন চালাচ্ছে, ট্রেনও চালাচ্ছে। তার মধ্যে অধিকাংশই রয়েছেন বাংলার মেয়েরা। তারা কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে সুবিধাভোগী হয়ে দেশ থেকে বিদেশে নিজেদের প্রশংসা কুড়াচ্ছেন। আর ঠিক সেই মতন আবারও আন্তর্জাতিক দরবারে মণ্ডিত হল কন্যাশ্রী। ইস্ট 2024 কনক্লেভে ইউনিসেফের আধিকারিক পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক কল্যাণমূলক উদ্যোগের প্রশংসা করলেন। কন্যাশ্রী এবং রূপশ্রীর মতন প্রকল্পগুলি রাজ্যের সামাজিক স্তরে উন্নতির জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করেছে, তা নিয়েও বিস্তারিত বলতে শোনা গেল তাদের।